আপনি সবসময় সাবধান থাকার কথা বলেন, গত দুইটা অনুষ্ঠানে আপনি ফিনিশিং করেছেন, সবাই সাবধান থাকবেন, সবাই সাবধান থাকবেন, সবাই কেয়ারফুল থাকবেন। আজকেও কি তাই কিনা? আমি এটা দিয়ে শুরু করতে চাই, কেন আপনি সবাইকে এত সাবধান করছেন?
অবশ্যই আমি জন্য বলছি সাবধান থাকবেন এবং নিরাপদ থাকার চেষ্টা করবেন। আপনি যে বিষয় যে বিষয়গুলো
কেন? মানে হঠাৎ আপনার, এটা তো নর্মালি মানুষ থাকে, আপনি কি নতুন কোনো বিশেষ কারণে বলছেন?
না যে বিষয়গুলো আলোকপাত করেছেন, এই বিষয়গুলো এত বেশি ভালনারেবল, এত বেশি স্পর্শকাতর। আপনি সার্বিক উপদেষ্টাদের সম্বন্ধে প্রকাশ্যে আপনি একটা টেলিভিশন চ্যানেলে আলোচনা করতেছেন, এটা দুইটা দিক আছে, দুইটা পারসেপশন আছে। একটা হলো, প্রথম পারসেপশন হলো যে বাংলাদেশে কি কোনো সরকার আছে? যদি কোনো সরকার থাকে তাহলে এইভাবে সরকারের নীতি নির্ধারকদের সম্বন্ধে প্রকাশ্যে আলোচনা করার সুযোগ পৃথিবীর কোনো দেশে রাষ্ট্রে কি আছে? এটা তো মানহানির প্রশ্ন হইতে পারে। তাকেও তো তার যাদের বিরুদ্ধে বলছেন, যে সমস্ত উপদেষ্টাদের বিরুদ্ধে বলছেন, তারা হয়তো মানহানিকর মামলাও করতে পারেন। আপনার কাছে কি সেই তথ্য প্রমাণ দিয়ে আদালতে প্রমাণ করতে পারবেন যে অভিযোগগুলো আপনি আনতেছেন? তার মানে এটা কি ধরনের কাজে? এখানে হয় সরকার নাই। আর দ্বিতীয় যেটা হতে পারে সেটা হচ্ছে আমরা টু মাচ লিবারেল হয়ে গেছি, অত্যন্ত উদার একটা সমাজবাদী সরকার হয়ে গেছি আমরা, যেখানে আমরা সবাই সবকিছু নিয়ে খোলামেলা আলোচনা করতে পারি। এখন আপনি আমাকে প্রশ্ন করতেছেন যে উপদেষ্টা সাহেবরা যে আহ এগুলা করেছেন, এই দুর্নীতিগুলো করেছেন, এগুলা মন্তব্য করতে, কিন্তু এগুলো তো এগুলো নিয়ে তো কোনো মামলা হয় নাই এ পর্যন্ত, কেউ তো আজ পর্যন্ত মামলা করে নাই। এখন আমি একটা হিয়ার্সের উপরে, একটা বক্তব্যের উপরে একজন একজন জুলকারনাইন বলেন আর এই পি কে ভট্টাচার্য বলেন বা ইলিয়াসকে বলেন বা পুনিয়াকে বলেন, আপনারা অভিযোগ আনতেই পারেন, যে কোনো কারো বিরুদ্ধে অভিযোগ আনতে পারেন। কিন্তু সেখানে আমি যখন
রাজনৈতিক সরকারগুলো এমন বলে, রাজনৈতিক সরকার এই বক্তব্য দেয়, পুলিশ বলে আমি কোনো অভিযোগ পাই নাই, একটা তদন্ত করে দিতে পারে।
না না সেখানে বলছি আজকে এখানে আপনি যেটা আনতেছেন এটা হলো নৈতিকতার প্রশ্ন। এই প্রশ্নটা আজকে রেদওয়ানা কেন ফেস করতেছে? রেদওয়ানা যে তার তারই কলিগ, আগের কলিগ বা একটা পার্টির চেয়ারম্যান, রাজনৈতিক দলের একটা চেয়ারম্যান অভিযোগ এনেছে, উনি জবাবটা কিন্তু এই ঘাটতারামি করে দেওয়া ঠিক হয় না। উনি কিন্তু অনেক ঘাটতারামি করে বক্তব্য দিয়েছেন। উনি রাজনীতিবিদদের অনেক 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 মানে বলে বকাঝকা করেছেন। উনি এও বলেছেন যে পঞ্চাশ বছরে আপনারা করতে পারেন না কেন, উনি এই ধরনের কথা বলেছেন। এখন আপনার তো উনি তো এক বছরে কি করেছেন জানি না। তো উনি যখন বলেছেন, আমি কিন্তু গত অনুষ্ঠানে আমি বলছিলাম, এই আমি যে আজকে যদি একটা অনুষ্ঠানে বলেছিলাম যে আজকে যে নাহিদের উপরে উনি ছেড়ে দিলেন, নাহিদ পরিষ্কার করুক। এখন নাহিদ যদি এই কথাটা বলে যে হ্যাঁ আমি পরিষ্কার করতেছি যে আপনি একজন এবং আপনার বিরুদ্ধে দুর্নীতি অভিযোগগুলো আসছে, এগুলো আপনি খণ্ডান, কাজে আজকে আমাদের এই স্বাধীন এই অবস্থায়, যেখানে শামসুল আলম সাহেব প্রায়, শামসুর রহমান ওই প্রধান উপদেষ্টার তথ্য সেক্রেটারি মানে প্রেস সেক্রেটারি প্রায় বলে থাকে যে এখন নাকি আমরা অভূতপূর্ব স্বাধীনতা ভোগ করতেছি সংবাদপত্রে, কিন্তু সে অভূতপূর্ব স্বাধীনতা কিন্তু মেইন মিডিয়াতে নাই, কোনো বড় টেলিভিশনে নাই, কোনো পত্রপত্রিকাতে নাই, সেগুলো আমাদের ইউটিউবে, ফেসবুকে এগুলো বলা বলি হচ্ছে। আবার এগুলোও বলা হচ্ছে এখানে ফলস নিউজ আছে, এখানে অনেক কিছু মানে তথ্য বিভ্রাট আছে। কিন্তু আজকে আপনি যেটা বলছেন সেটা আমি নৈতিকতার দিক থেকে আলোচনা করবো। ওনার অভিযোগ, ওনার অভিযোগ সত্য কি মিথ্যা আমি জানি না, এ ব্যাপারে আমার কাছে কোনো তথ্য নেই। কিন্তু আমি নৈতিকতার প্রশ্ন বলবো যে আমার নামে যখন একটা অপরাধের কথা আসবে তখন আমাকে তো একটা এক্সপ্লেনেশন দিতে হবে। এটা ওনার উচিত ছিল এক্সপ্লেনেশন দেওয়া। আমি আমার সব দৃষ্টিভঙ্গি থেকে যদি আমি বলি, অভিযোগ আমার বিরুদ্ধে আপনি করতে পারেন, অভিযোগ আপনাদের করার অধিকার আছে, যে কোনো মানুষের অধিকার আছে একজনের বিরুদ্ধে একজনের অভিযোগ করার। যার বিরুদ্ধে অভিযোগ করা হয় সে যদি পাবলিক পার্সন হয়ে থাকে, সে যদি জনগণের বেতনে জনগণের আসনে বসে থাকে, তাহলে তাকে অবশ্যই তার বক্তব্যটাকে জনগণের সামনে প্রকাশ করতে হবে। এটা কে আনলো অভিযোগ? মাসুদ কামাল আনলো না জুলকারনাইন আনলো না নাহিদ আনলো বা আমি আনলাম বা আপনি, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে আপনি স্পষ্টত ভাবে একটা অভিযোগ আসছে যে রেদওয়ানা সিদ্দিকীর স্বামী, রেদওয়ানা সিদ্দিকীর স্বামী কি সিদ্দিকী যেন, তিনি এবং তার সন্তান আব্দুল হামিদ, নসরুল হামিদের সম্পত্তি দেখশন করতেছেন, কোম্পানি তার নামে হস্তান্তরিত হয়েছে। আইনের ভাষায় এটা কোনো অপরাধ না, কিন্তু আপনি তো আইন মানতেছেন না, এখন আইন নাই। আপনি তো আওয়ামী লীগের বেলায় কোনো আইন মানতেছেন না। তার নাসরুল হামিদ যদি আইনের যদি সে ক্ষমতা যদি কোম্পানি হস্তান্তরই করতে পারে, তাহলে সে বাংলাদেশে থাকতে পারে না কেন? তার যদি নাগরিক অধিকারই থাকে হস্তান্তর করার, তাহলে তাকে আপনি বাংলাদেশে রাখতেছেন না কেন? কাজে এই বহুরূপী বক্তব্য দিতে হবে না। আমি মনে করি আমার দাবি থাকবে, আমার অনুরোধ থাকবে, ডক্টর রেদওয়ানা একজন অত্যন্ত আত্মসম্মানবোধ সম্পন্ন মহিলা এবং উনি বেলাতে কাজ করে পরিবেশ নিয়ে উনি কঠিন কাজ করেছেন। আমি ওনাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, ওনার দৃঢ়তাকে আমি অভিনন্দন জানাই, আমি সমর্থন করি। আমি এই জন্য আগেও আপনি বলেছি যে পরবর্তী কোনো সরকার যদি তাকে রাখা যায় সেটাও বিবেচনা করা যেতে পারে। কিন্তু আজকে এই প্রশ্ন আসছে, এবং আসছে কখন? যখন তিনি ওই নাহিদকে চ্যালেঞ্জ করলেন। নাহিদকে যখন চ্যালেঞ্জ দিলেন যে আপনি উনি পরিষ্কার করতে হবে, তিনি তো পরিষ্কার করে দিলেন। নাহিদ না করুক, নাহিদের পক্ষে কামাল সাহেব করে দিয়েছেন, নাহিদের পক্ষে জুলকারনাইন করে দিয়েছেন, জুলকারনাইন অভিযোগগুলো করেছেন। তা আপনি জবাব দেন, এবং চব্বিশ ঘন্টার মধ্যে জবাব দেওয়া উচিত ছিল। আপনার সামনে এখন দুইটা অপশন আছে, সিম্পলি দুইটা অপশন আছে। একটা, এই দায় দায়িত্ব নিয়ে আপনি আত্মহত্যা করেন, আপনার মূল্যবোধ যদি ঠিক থাকে, আপনার নৈতিকতা যদি ঠিক থাকে, আপনি যদি মনে করেন যে এরকম কোনো অপরাধ আপনি করেন নাই, সরি অপরাধ করেছেন, যদি প্রমাণিত হয়, যদি ইনকোয়ারি করে পাওয়া যায়, তাহলে বিচারের আগে আপনার উচিত আত্মহত্যা করা। আত্মসম্মান জ্ঞান মানুষ তাই করে। তার অপরাধ যদি সে জানে যে অপরাধ আমি করেছি, সে নিজের বিবেকে কি বলে, সে তো জানে তার স্বামীকে হস্তান্তর করা হয়েছে কিনা রসুল হামিদের, ইনকোয়ারি করা দরকারটা কি? এটা একটা, এটা ওনার করা উচিত। আর যদি মনে করেন না উনি করেন নাই, ওনার স্বামী করে নাই, ওনার সন্তান এর সঙ্গে জড়িত নয়, তাহলে উনাকে সরাসরি পদ থেকে পদত্যাগ করে এটা সুষ্ঠু তদন্তের ব্যবস্থা করা উচিত। এবং যদি এটা মিথ্যা হয় তাহলে সমপরিমাণ অর্থ ক্ষতিপূরণ দেওয়ার জন্য পূর্ণিয়ার বিরুদ্ধে, নাসিদ কামালের বিরুদ্ধে, এদের বিরুদ্ধে মামলা করা উচিত এবং তার ক্ষতিপূরণ দেওয়া উচিত। এই বিষয়টা আমি পরিষ্কার করতে চাই। এখানে আমি এখানে আমি বর্তমান এই বিপ্লব উত্তর সরকারের উপদেষ্টাদের মধ্যে এরকম দুর্নীতির কথা আসবে এবং প্রকাশ্যে যেটা বলা হচ্ছে জাতীয় টেলিভিশনে, এখন যেটা পত্র পত্রিকা তো চলে যাচ্ছে, এবং এই আজকে আমাকে প্রশ্ন বলতে কথা বলতে, এখন আমাকে তো তদন্ত না করে আমি কি করে বলবো? যে তদন্ত করার অধিকার তো আমার নাই, ক্ষমতা আমার নাই, হয়তো আমি দাবি করতে পারি তদন্ত। যে তদন্ত করবেন তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ইউনূস সাহেব সে তদন্ত করার তো তদন্ত করার নির্দেশ তো দেন নাই, কোন উপদেষ্টার এই কথাটাকে তিনি প্রতিবাদ করেন নাই, উপদেষ্টা পরিষদও প্রতিবাদ করে নাই, উপদেষ্টা নিজেও প্রতিবাদ করে নাই। তাহলে আমরা এখানে তথ্য প্রমাণগুলা বা আমরা এগুলা বলে কি হবে? আমি বিশ্বাস করতে চাই যে অভিযোগগুলা করা হয়েছে তা সম্ভবত ঠিক নয়, কিন্তু এটা প্রমাণ করার দায়িত্ব তো আমার না, আমি তো করতে পারবো না। সেটা প্রমাণ চাওয়ার দায়িত্ব হলো ইয়া এই ডক্টর রেদওয়ানার। ডক্টর রেদওয়ানা দাবি করবেন যে এগুলা মিথ্যা, অসত্য এবং ভুয়া বানোয়াট, এর সঙ্গে তার স্বামী বা সন্তানের কোনো সংযুক্ত নাই। উনি এর জন্য চ্যালেঞ্জ দিবেন, যেটা প্রমাণ করেন আপনারা, দেখান, খাতা কলমে দেখান কোথায় আছে অভিযোগটা, আপনারা দেখান। কাজে বিষয়টা তো ওনার ব্যক্তিগত, আমার কমেন্ট করার বা আমি মন্তব্য দেওয়ার, আমি মুখরোচক কথা বলে আমি এখানে জিনিসটাকে তো আমি এই এখানে কি বলে আগুনে ঘি ঢালতে পারি না। তবে আমি মনে করি এই বক্তব্যটা ডক্টর ইউনূস সাহেবের সরকারের ভাবমূর্তি প্রচন্ডভাবে ক্ষতি করেছে। রেদওয়ানার প্রতি সরাসরি অভিযোগটা আসাতে এই তত্ত্বাবধায়ক সরকারের সকল কৃতিত্ব ধূলিসাৎ করে দিয়েছে, সব কিছু ধ্বংস করে দিয়েছে। তাদের ইমেজ বলেন, তাদের কার্যক্রম বলেন, সবকিছু বলেন, তাদেরকে ধূলিসাৎ করে দিয়েছে। এই ব্যাপারে যত শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে ততই মঙ্গল হবে, নাহলে ডালপালা মেলে এ এর বিরুদ্ধে ও এর বিরুদ্ধে অভিযোগ আনবে। এখন দেখবেন কাদা ছোড়াছুড়ি এত হবে, দেখা যাবে যে আওয়ামী লীগের সবার সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের কোনো না কোনো উপদেষ্টা পরিষদের সদস্যদের আছে, তাদের আত্মীয় স্বজন আছে, তাদের আছে। তবে আমি এখানে ডক্টর রেদওয়ানের পক্ষে কথা বলতে চাই। আপনি যেটা বললেন যে ওই পরিবেশ নিয়ে যে আন্দোলন করেছিল, তখন সেটা ছিল তার ব্যক্তিগত দায়িত্ব দায়, সেখানে তার স্বামী কিছু করা ছিল না। এখন এমনও তো হইতে পারে তার স্বামী বা সন্তান তার কথা শুনে না, এর মধ্যে হতে পারে যে
একেবারে আমি যোগ করি, আমি আমি যোগ করি, আমি দর্শকদের, আমি সৈয়দা রেজওয়ানা উপদেষ্টা সৈয়দা রেজওয়ানার সমালোচনা করছি, আমি যোগ করি, আমি আমি নিজে একজন সাংবাদিক হিসেবে আমি আমি চাক্ষুষ প্রমাণ, তিনি চট্টগ্রামের একটা ইস্যুতে, আমি ওদের নাম বললাম না, বিশাল সিন্ডিকেট, হাজার হাজার কোটি টাকার ব্যবসা। সৈয়দা রেজওয়ানা যদি চাইতেন শত শত কোটি টাকা ওদের কাছ থেকে একটা মামলায় উনি শুধু আপোষ করলে নিয়ে নিতে পারতেন। আমি নিজে দেখেছি উনি বাংলাদেশের পরিবেশের ওই চট্টগ্রাম সীতাকুণ্ড এই অঞ্চলটায়, বড়াইয়েরহাট এই জায়গাটায় পরিবেশের চিন্তা করে, শ্রমিকের চিন্তা করে উনি আপোষ করেন নাই। আমরা সেই সৈয়দা রেজওয়ানাকে চিনি, আর আজকে যেসব দেখছি সেই সৈয়দা রেজওয়ানাকে মিলাতে কোথায় যেন কষ্ট হয়।
আমিও সেই রেদওয়ানাকে চিনি এবং সেই রেদওয়ানাকে আমি সম্মান করি, শ্রদ্ধা করি, কিন্তু আজকে রেদওয়ানা কিন্তু সে নিজে করে নাই। যে অভিযোগটা আনছেন রেদওয়ানার নামে, সে নিজে করে নাই, রেদওয়ানা তার স্বামী করেছে। রেদওয়ানা তো পারিবারিকভাবে স্বামীর অধীনস্থ। আমাদের পারিবারিক লতে, পারিবারিক নিয়ম কানুনে, আমাদের সামাজিক অবস্থায় তার স্বামী করেছে। স্বামীর দায় দায়িত্ব তো স্ত্রীর উপরে বর্তাতে পারে না, আইনগতভাবে বর্তাবে না। সন্তানের দায় দায়িত্ব
বিষয়টা আইনের না,
না, আমি আমি আগেই বলছি, নৈতিকতার প্রশ্ন বলছি আপনাকে আগেই, নৈতিকতার প্রশ্নে আত্মহত্যা করতে বলছি। আপনি আমার কথা খেয়াল করে দেখেন, আমি বলছি নৈতিকতার প্রশ্নে তার আত্মহত্যা করতে
ওনাদের সরকারের সময় তো কত আওয়ামী লীগ নেতারা না পায় তার স্ত্রী সন্তানকে ধরে নিয়ে যাচ্ছে না।
এটাই বলছি, নৈতিকতার প্রশ্নে রেদওয়ানা তো কোনো প্লাস পয়েন্ট পাওয়ার কথা না। কাজে কিন্তু আইনগতভাবে তার স্বামী কি করেছে, সন্তান কি করেছে, এটার দায়িত্ব তার উপর বর্তায় না, আমি বর্তাইতে চাই না। কিন্তু নৈতিকতার প্রশ্নে আমি বলতে চাই, ডক্টর রেদওয়ানা তার অতীতে সকল নীতি নৈতিকতা হারিয়ে ফেলেছেন। উনি এখন একটা ভ্রষ্টা নারীতে পরিণত হয়েছেন, ওনার চরিত্র নষ্ট হয়ে গেছে, উনার সৎ চরিত্র এখন নাই। কাজে উনি এখন ওইভাবে বিচূপিত হবেন, একবার সম্মান যার যায় তার সম্মান আর ফিরে আনা যায় না। আজকে উনিও এই কাজ করেছেন। কাজে আমি আপনারই মিডিয়ার মাধ্যমে, আপনার এই বক্তব্যের মাধ্যমে, যেহেতু অনলাইন চলতেছে তাই না, অনলাইন যাচ্ছে না কথাটা পড়িয়া
হ্যাঁ, আমরা লাইভ, আমরা আমরা সরাসরি সম্প্রচারে আছি, লাইভে আছি আমরা।
নাকি পড়াশোনা, এই জন্যই বলছি যে স্পষ্ট করে বলছি, আমি দায় দায়িত্ব নিয়ে বলছি, রেদওয়ানা আপা, আপনাকে অবিলম্বে পদত্যাগ করে আপনার নীতির প্রতি যে আপনি অবিচল, সততার প্রতি যে আপনি অবিচল, যা ঘটনাগুলো ঘটেছে এটা আপনার নজরের বাইরে, আপনার বাইরে, এরকম একটা স্টেটমেন্ট দিয়ে আপনি সরে যান। আর না হলে যদি তদন্ত করে প্রকাশ পায় তাহলে কিন্তু আপনাকে ফাঁসি কাস্টে ঝুলানোর বৈধতা এই দেশের জনগণ দিবে। কারণ আমরা চাই অন্তত একটা না একটা দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ শুধু করে না, শাস্তি দেখাতে চাই। আমি পঞ্চাশ বছরে পারি নাই, আমরা ডক্টর রেদওয়ানকে আগামী এক মাসের মধ্যে ফাঁসি দিয়ে দেখাতে চাই যে দুর্নীতি করলে ফাঁসি হয়। এটা আমরা ডক্টর রেদওয়ান দিয়ে শুরু করতে চাই এবং এক মাসের মধ্যে করতে চাই। কারণ উনার সন্তান, উনার স্বামী সম্বন্ধে অভিযোগ আসছে, এটা সে প্রকাশ্যে বলা হচ্ছে এবং কাগজে কলমে দেখা দেওয়া হচ্ছে। এখানে এই সম্পত্তিগুলা তার দেখভাল করা হচ্ছে, সে ওখানে যাচ্ছে, সে ওখানে তদারক করতেছে, বেতন ভাতা দিচ্ছে। কাজে এটা তদন্ত করার কিছু নাই। কাজে যেটা পঁচিশ পঞ্চাশ বছর রাজশক্তি পারে নাই, ডক্টর ইউনূস এবং রেদওয়ানা এই আগামী এক মাসের মধ্যে দেখিয়ে দিবে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, পাঁচই আগস্টের জুলাই আগস্টের বিপ্লবোত্তর সরকার এটা পারে, পেরেছে এবং করে দেখিয়ে দিয়েছে। এটাই থাকবে যে দাবি নাহিদ ইসলাম করেছে, যে কথা বলেছে এবং যে জবাব নাহিদ ইসলামের পক্ষে পুনিয়া দিয়েছে, নাসিদ কামাল দিয়েছে, যে জুলকারনাইন দিয়েছে, সেই সেটার জবাব উনি দিবেন এবং কি ব্যবস্থা নিচ্ছেন সেটা ডক্টর ইউনূস সাহেবের কাছে আমরা বিনীত অনুরোধ জানাবো। উনি অবশ্যই যেন বিশেষ স্পেশাল নিউজ করে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে কথাটা বলেন, কারণ উনার অন্যতম একজন প্রধান উপদেষ্টার একজন উপদেষ্টার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। উনি যেন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এটা এক্সপ্লেন করেন, এর একটা ব্যাখ্যা দেন, আর না হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেন, এটি আমার অনুরোধ থাকবে। এর পরবর্তী প্রশ্ন।
আমরা আরেকটা প্রসঙ্গে আমরা আরেকটা প্রসঙ্গে যেতে চাই, আমরা বেশ দূরে গিয়েছি। এটা হলো, আমি একটা একটু কমেন্টে মনোযোগ রাখছিলাম, এত এত এইসব কমেন্টে আমি কি উত্তর দিব আমি জানি না, আপনার কাছে উত্তর চাই। একটা হচ্ছে দেশ ধ্বংস হয়ে যাচ্ছে, সর্বনাশ হয়ে যাচ্ছে, আরেকটা হচ্ছে সেনাবাহিনী কি ক্ষমতা নিচ্ছে, সেনা শাসন চাই, সেনাবাহিনীতে কি হচ্ছে, এসব বিষয়ে আমার উত্তর দেয়া, আমি আমরা সবসময় সাংবাদিকতা শিখে আসছি, এটা লাস্ট, এটা যে কোনো ডেস্টিনেশন আইএসপিআর অথবা সাবেক সেনা কর্মকর্তারা যদি বিশ্লেষণ করেন। আপনি জানেন যে একুশ জন ঊর্ধ্বতন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে।
দেখেন, Okay, very good, very good. আমি এই গ্রেপ্তারি পরোয়ানার জবাবটা আমি দিচ্ছি আপনি একটু পরে। এর আগে আমি আপনার এই যে সেনা শাসন বা সেনাবাহিনী ধ্বংস হয়ে যাচ্ছে, দেশ ধ্বংস, এইভাবে বলতে চাই। হ্যাঁ, দেশ ধ্বংস হয়ে যায় সরকারদের ব্যর্থতার জন্য, তখন জনগণ তার বিকল্প পথ খুঁজে নেয়।